ধরা পড়ল আন্তর্জাতিক সুপারি চক্রের গ্যাং। সাড়ে চার কোটি টাকার আন্তর্জাতিক সুপারি সহ সাতাশ জনের গ্যাং গ্রেপ্তার, উদ্ধার দুটি ভেসেল সহ সুপারি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ থানার ভারত বাংলাদেশ শামশেরনগরের সীমান্তে ইছামতি নদীতে বড়সড় আন্তর্জাতিক সুপারি চক্রের গ্যাং ধরা পড়ল। ডিআরআই অর্থাৎ কেন্দ্রীয় অপ্রত্যক্ষ কর এবং সীমান্ত শুল্ক দপ্তরের কাছে গোপন সূত্রে খবর যায়, বাংলাদেশ থেকে ভারতে জলপথে দুটি যন্ত্রচালিত ভেসেলে করে প্রায় সাড়ে চার কোটি টাকার সুপারি নিয়ে যাচ্ছিল। সেই সময় ডিরেক্টর অব রেভিনিউ ইন্টেলিজেন্স আধিকারিক সেই লঞ্চ তল্লাশি করে। দেখা যায় তাদের কোনো বৈধ কাগজপত্র নেই, সম্পূর্ণ বেআইনিভাবে এগুলি বাংলাদেশের জলপথে সীমান্তের দিকে নিয়ে পাচার করার উদ্দেশ্য ছিল। পাচারকারীদের দুটি লঞ্চ মিলিয়ে সুপারি ছিল এগারোশো বাহান্ন বস্তা, অর্থাৎ সত্তর দশমিক তিন দুই মেট্রিক টন, যার বাজার মূল্য পাঁচ থেকে সাড়ে ছ কোটি টাকা। ইতিমধ্যে সাতাশ জন বাংলাদেশি পাচারকারীকে হাতে নাতে গ্রেফতার করে শুল্ক দপ্তরের আধিকারিকেরা। তাদের মধ্যে দুজন আন্তর্জাতিক পাচারকারী আছে। ধৃতদের আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। এদের সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের কতটা যোগ আছে সেটাও তদন্তকারীরা দেখে নিতে চাইছে। বাংলাদেশ, মায়ানমার সহ একাধিক দেশের সঙ্গে এদের যোগসূত্র আছে কিনা তা তদন্তকারীরা খতিয়ে দেখছে। এই সাতাশ জনের গ্যাংস্টার একশো আঠেরো নম্বর বিএসএফ ব্যাটেলের দুটি গাড়ি করে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে আদালতে প্রবেশ করে।
করেছে। এদের কাছে বিটেল নাট ছিল, অর্থাৎ সুপারি ছিল এগারোশো বাহান্ন বস্তা, অর্থাৎ সত্তর পয়েন্ট বত্রিশ মেট্রিক টন, যার ভ্যালু হচ্ছে নিয়ার অ্যাবাউট পাঁচ কোটি টাকা আর কালেকটিভ ভ্যালু সাড়ে পাঁচ কোটি টাকা। দুটো ভেসেলে আসছিল ওরা বাংলাদেশ থেকে, আমাদের শামশেরনগরে এখানে ধরা পড়ে, শামশেরনগর নদীতে ধরা পড়ে। একটা গাড়িতে ছিল হচ্ছে, একটা ভেসেলে ছিল চোদ্দ জন, আর একটা ভেসেলে তেরো জন ছিল, টোটাল সাতাশ জন। সাতাশ জনই বাংলাদেশি, তার মধ্যে দুজন হচ্ছে মাস্টার মাইন্ড আছে, যারা আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে জড়িত।
মূল পান্ডা আছে, মূল পান্ডা গ্যাং।
হ্যাঁ, ডিআরআই এদেরকে ধরেছে, মূল দুজন আছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।